Football যদি গোলের খেলা হয়, রক্ষণ হচ্ছে তার প্রাণ। কিন্তু সেই রক্ষণেই যেন কিছুটা ভাটা পড়তে চলছিল কসাই লিসান্দ্রো মার্টিনেজের না থাকা। আর্জেন্টিনার জার্সিতে এই কসাই এমন এক ডিফেন্ডার যে কাউকে কুকড করে দিতে পারে মুহূর্তের মধ্যেই। তবে দীর্ঘদিন ধরে ইনজুরির কারণে আর্জেন্টিনার জার্সিতে দেখা মেলেনি তার। অবশেষে অপেক্ষার প্রহর ফুরল, কসাই ফিরছে আকাশি নীল জার্সিতে। এবার দেখা মিলবে ডিফেন্সে সেই পুরনো জুটির, কুটি রোমেরো আর কসাই লিসান্দ্রো। দীর্ঘদিন ধরে ইনজুরি তাকে মাঠের বাইরে ছিটকে দিয়েছিল। ক্লাব পর্যায়ে ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সিতে নিজের ঝলক দেখাতে শুরু করছিলেন তিনি। এরই মধ্যে এক ইনজুরি যেন সবকিছু এলোমেলো করে দিয়েছে। জাতীয় দল অনেকদিন ধরেই ভক্তরা তাকে মিস করে যাচ্ছিল। বিশেষ করে ডিফেন্সে লিসান্দ্রো থাকলে অন্যরকমের একটা ভরসা পায় দল। তার প্রতিটি ট্যাকেল প্রতিপক্ষের মনে ভয় ধরিয়ে দিতে পারে। বর্তমানে আর্জেন্টিনার রক্ষণের দুই ভরসার প্রতীক হচ্ছে কুটি রোমেরো এবং লিসান্দ্রো মার্টিনেজ। তারা যেভাবে রক্ষণটাকে গুছিয়ে রেখেছিল সেটা এক কথায় আর্জেন্টিনার জন্য দারুণ ছিল। কিন্তু লিসান্দ্রোর ইনজুরির পরে সেন্টার ব্যাক পজিশনে কিছুটা একা হয়ে পড়েছিল কুটি রোমেরো। দর্শকরাও কুটি আর লিসান্দ্রো জুটিকে মিস করছিলেন দীর্ঘদিন ধরে। অবশেষে ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সিতে দেখা মিলছে লিসান্দ্রো মার্টিনেজের। অবশেষে সমস্ত শঙ্কা থেকে মুক্তি পেয়েছে আর্জেন্টাইন জাতীয় দল থেকে শুরু করে বিশ্বের কোটি কোটি সমর্থক। কারণটা স্পষ্ট, আগামী বছর শুরু হতে যাওয়া বিশ্বকাপ মহারণে আর্জেন্টিনার ডিফেন্স লাইনে লিসান্দ্রোকে অবশ্যই প্রয়োজন। সেক্ষেত্রে তার ইনজুরি দর্শকদের মনে কিছুটা ভয় ঢুকিয়ে দিয়েছিল। যদি তিনি শেষ পর্যন্ত ইনজুরি কাটিয়ে উঠতে না পারে তাহলে আর্জেন্টিনার জন্য বেশ বড় একটা ক্ষতি হয়ে যাবে। এদিক চিন্তা করলে দর্শকরা এক প্রকার হতাশায় ছিল। এবার আর কোনো চিন্তা নেই, খুব শীঘ্রই জাতীয় দলের সঙ্গে যোগ দিতে যাচ্ছে কসাই খ্যাত ডিফেন্ডার। সম্ভবত আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্কালোনিও দুশ্চিন্তা মুক্ত হলো। এমন একজন ভাইটাল খেলোয়াড়কে ছাড়া তার দলের উপরে কতটা প্রভাব ফেলবে সেটা সে খুব ভালো করেই জানত। অবশেষে কসাই লিসান্দ্রের প্রত্যাবর্তন শুধু আর্জেন্টিনার রক্ষণকে শক্তিশালী করবে না, বরং সমর্থকদের মনেও নতুন আশা জাগাবে। কুটি রোমেরো এবং লিসান্দ্রের জুটি মাঠে ফিরলে আর্জেন্টিনার প্রতিপক্ষের জন্য ডিফেন্স ভাঙা সহজ হবে না। বিশ্বকাপের আগে এমন শক্তিশালী সেন্টার ব্যাক থাকা মানে হলো দল আরও আত্মবিশ্বাসী হওয়া। Ahmed Hasnain Khan, team sports.